সিরাজদিখান উপজেলার কুচিয়ামোড়া থেকে গোডাউন বাজার পর্যন্ত ছয় কিলোমিটার সড়কটি প্রায় বিশ হাজার মানুষের চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপজেলার চারটি ইউনিয়নের প্রায় বিশ হাজার মানুষ এই সড়ক দিয়ে নিয়মিত যাতায়াত করেন। কিন্তু সরু এই সড়কে ভারী যানবাহন চলাচল করায় রাস্তা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে, যা এখন চলাচলের অনুপযোগী। স্থানীয়দের দাবি, সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলেও দেশের এই ক্লান্তি লগ্নে বাজার খোলা একঝাঁক তরুণ উজ্জীবিত হয়ে উঠেছে। তারা সংগঠিত হয়েছে এলাকার মানুষের চলাচলের রাস্তার দুর্ভোগ কমাতে এবং এলাকার উন্নয়নমূলক কার্যক্রম শুরু করেছেন। ইতোমধ্যে তারা বাজার খোলা জিরো পয়েন্টের ব্রিজে রং দিয়েছে এবং বৃক্ষরোপণ করেছে। এতে বৃদ্ধি পেয়েছে এলাকার সৌন্দর্য। এছাড়াও তারা অতি দ্রুত কলেজ গেট লিংক রোডের পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত দুইশো ফিট জায়গা আরসিসি ঢালাই দিয়ে পুনরায় নির্মাণ করবে এলাকাবাসীর নিজস্ব অর্থায়নে। সাথে সংযুক্ত হয়েছে পাথরঘাটার যুব সমাজও। তারাও অর্থ, রড, সিমেন্ট দিয়ে সহযোগিতা করছে। এসব ছাড়াও তারা এলাকাবাসীর জনসমর্থন তৈরি করছে, যাতে এলাকায় যে কোনো অন্যায় অবিচার রুখে দিতে সকলে একতাবদ্ধ হয়ে থাকতে পারেন। এছাড়াও তারা সর্বস্তরের জনগণের দোয়া এবং সমর্থন চেয়েছেন একটি সুস্থ সুন্দর সমাজ গঠনের জন্য।